সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের বলেন, আমার বাবা খুনের শিকার, আমি নিজে গুমের শিকার, আমার মা মামলার শিকার। হয়তো এখানে অনেকেই আছেন যাদের পারিবারিক অবস্থা প্রায় একই। স্বজন হারানোর বেদনা আমার থেকে বেশি কে বুঝে? শেখ হাসিনার প্রিয় ডায়লগ সপ্তাহে দুইবার করে শুনতে হতো, নাটকের চোখের পানি দেখতে হতো। চেষ্টা করতো উনি বাংলাদেশের মানুষকে নরম করার। তবে আমরা এই নাটক অনেকবার দেখেছি, চিনে ফেলেছি তাকে। বাস্তবতা হচ্ছে, টিভির পর্দায় এসে সে নাটক করত, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় মানুষজনকে গুম খুন করা আদেশগুলো দিত। সাকা চৌধুরীর ছেলে আরও বলেন, আমরা যা দেখতে পাচ্ছি সামনে কিছু বিপদ আছে। আপনারা দেখেছেন আমাদের পাশের দেশ বারবার বলে অবৈধভাবে কিছু বাংলাদেশিরা ভারতে ঢুকে পড়েছে, তাদেরকে ভারত থেকে বের করে দিতে হবে। অবৈধভাবে বর্তমানে আওয়ামী লীগের নেতারা ভারতে আছে, তাদেরকে তাড়াতাড়ি বের করে দিলেই ভালো। আমরাও চাই তারা বাংলাদেশে ফিরে আসুক। তাদেরকে কাঠ গড়ে দাঁড়ানো না করা পর্যন্ত আমার বাবার আত্মা শান্তি পাবে না। হুম্মাম কাদের আরও বলেন, গুম খুন মামলা হলো শেখ হাসিনার প্রিয় জিনিস।